ওবিসি নিয়ে আজকে কলকাতা হাইকোর্ট দীর্ঘ শুনানি করেছে কালকে আর আজকে, এবং সব পক্ষ শুনানি হওয়ার পরে যা অর্ডার আমরা শুনলাম সেটা হচ্ছে হলো 8ই মে সাব ক্লাসিফিকেশনের যে নোটিফিকেশন, তারপরে 27শে জুন যে নোটিফিকেশনগুলো সাব ক্লাসিফিকেশন করে যে 27শে জুনে দুটো, 3rd জুনের দুটো, সব মিলিয়ে টোটাল যে 140টা কমিউনিটি নোটিফিকেশন যেগুলো বেরিয়েছিল সেগুলো স্টে। 100 পয়েন্ট রোস্টারের যে notification Government of West Bengal বার করেছে সেগুলো স্টে। এই স্টে অর্ডার 31 July 2025 অবধি থাকবে, interim stay. In the mean time আরও একটা নোটিফিকেশন বেরিয়েছিল, যেটা হচ্ছিল কাস্ট সার্টিফিকেট ইস্যু করার একটা নোটিফিকেশন বেরিয়েছিল অনলাইন, সেটা সবাই দিতে পারবে, সেটার উপরও হাইকোর্ট স্টে দিয়েছে ইন the 31শে জুলাই পর্যন্ত। এবং ইন the mean time যে আমরা can application হাইকোর্টের কাছে করে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলাম টু প্রিপন the hearing, কারণ আমাদের যেটা কোর্টের কাছে খুব স্পেসিফিক সাবমিশন ছিল যে এইভাবে জিনিসটা করা সম্ভব না এবং এটাকে পুরোপুরি বেআইনিভাবে করা হচ্ছে, ইমিডিয়েট যদি কোর্ট ইন্টারভিন না করে তাহলে একটা বড় ক্ষতি হয়ে যাবে, কারণ অনেক মানুষের ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য আমরা কোর্টের কাছে সেটা আবেদন জানিয়েছিলাম। তারপরে শুনানি করে কোর্ট এই 31শে জুলাই পর্যন্ত এতগুলো নোটিফিকেশনের ওপরে দীর্ঘ দুদিন হিয়ারিং করে কোর্ট আলটিমেটলি 31শে জুলাই পর্যন্ত স্টে অর্ডার গ্রান্ট করেছে।
নিয়োগের ক্ষেত্রে কোনো
কোন কোন ক্ষেত্রে এফেক্ট করবে?
এফেক্ট করছে? নিয়োগের ক্ষেত্রে
এটা এফেক্ট হচ্ছে হলো নিয়োগের ক্ষেত্রে প্লাস অ্যাডমিশনের ক্ষেত্রে এই নোটিফিকেশনগুলোর ওপরে স্টে হয়েছে, কিন্তু বেসিক্যালি নিয়োগ এবং অ্যাডমিশনের ওপরে কোর্ট কিন্তু কোনো স্টে অর্ডার দেয়নি। তার মানে যেটা দাঁড়াচ্ছে, যদি 2010 সালের আগে যে রোস্টারটা আছে সেই রোস্টারে যদি রাজ্য সরকার নিতে চায় অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট, তাতে কোনো বাধা থাকছে না। যদিও বা কোর্ট এটার ব্যাপারে কিছু বলেনি, কিন্তু তাতে আমাদের মতে বাধা থাকছে না, কারণ অলরেডি কলকাতা হাইকোর্টের আর একটা সিঙ্গেল বেঞ্চের এরকম একটা রায় হয়েছে যে যখন 17% যে রিজার্ভেশনটা, যেটা রস্টারটা সেট অ্যাসাইড হয়ে গেছে, স্বভাবতই যে রস্টার সেট অ্যাসাইড হয়ে গেছে তার আগের যে রস্টারটা আছে 2010-এর রস্টার সেট অ্যাসাইড, আজকে যে রস্টারটা নতুন বেরিয়েছে সেটাও 100 পয়েন্ট রস্টারটা সেটা স্টে করে দিল হাইকোর্ট। তাহলে আগের যে রোস্টারটা আছে আমার মতে, এবং এর আগে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ও আছে, তাতে করে সেই রোস্টারে যদি মনে করে অ্যাডমিশন নেবে বা রিক্রুটমেন্ট নেবে তাতে কোনো বাধা থাকছে না। কিন্তু এই নতুন রোস্টার বা নতুন যে নোটিফিকেশন যেগুলো হয়েছে সেগুলোতে এখন রাজ্য সরকার নিতে পারবে।
কলেজের ইলেকশন সামনে কলেজে অ্যাডমিশন রয়েছে সামনে, অ্যাডমিশনের ক্ষেত্রে সমস্যা হবে কলেজে?
না, কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমরা যেটা কোর্টের কাছে স্পষ্টত জানিয়েছি যে এই যে পুরনো ওবিসি লিস্টটাকেই আবার আমি ঢুকিয়ে দিলাম, যেটা আগের বার সার্ভে করতে অ্যাটলিস্ট 6 মাস সময় লেগেছিল, সেই 6 মাসের থেকেও কম সময়, প্রায় 1.5 মাসের সময়, আগেরবার 42টা কমিউনিটি করেছিল, 1.5 মাস সময়ের মধ্যে 140টা কমিউনিটিকে সার্ভে করে নিয়ে চলে আসা। এইটা আমাদের মতে সম্পূর্ণ বেআইনি। এবং এটাতে এই নোটিফিকেশন গুলোতে, আমি বারবারই বলছি, এই নোটিফিকেশন গুলোর ওপর বেস করে অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট হবে না। কিন্তু যদি রাজ্য সরকার মনে করে, বা যে এর আগেও সিঙ্গেল বেঞ্চের হাইকোর্ট রায় দিয়েছে যে আগের রোস্টার বেঁচে আছে বা সেটা নিয়ে রাজ্য সরকার প্রসিড করতে চায়, বা তার মধ্যে 66টা কমিউনিটির মধ্যে 7% যেটা ছিল, বা তার মধ্যে যদি ইকোনমিক্যালি উইকার সেকশন যেটা রোস্টারের মধ্যে সেই অ্যামেন্ডমেন্ট এনে যদি চেঞ্জ করতে প্রসিড করতে চায় রিক্রুটমেন্ট এবং অ্যাডমিশন, তাতে কোনো কোর্টের বাধা নেই।